বন্ধুরা, বর্তমান পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, শূন্যপদে নিয়োগ থমকে রেলে, চুক্তিভিত্তিক কর্মী প্রায় দু লক্ষ। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, আট নম্বর পৃষ্ঠায় এই খবরটি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ আজকেই। বলা হয়েছে, শূন্যপদে কর্মী নিয়োগের প্রক্রিয়া এক প্রকার বিষ বাঁও জলে, যদিও এই সংক্রান্ত বিষয়ে রেল মন্ত্রকের গাল ভরা আশ্বাস এবং ঘোষণার কোনো কমতি নেই। তবে প্রতিশ্রুতির বন্যা যতই হোক না কেন, বাস্তব পরিস্থিতি অন্তত চমকে ওঠার মতোই, কারণ লক্ষ লক্ষ চুক্তিভিত্তিক কর্মীদেরই কাজ সামলাতে হচ্ছে রেলকে। এই মুহূর্তে রেলে চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যা প্রায় দু লক্ষ। সাম্প্রতিক একটি আরটিআইয়ের জবাবে এই চাঞ্চল্যকর পরিসংখ্যান প্রকাশ পেয়েছে। স্বাভাবিক নিয়মেই এহেন খতিয়ানকে অত্যন্ত উদ্বেগজনক বলেই মনে করছে রেল বিশেষজ্ঞ মহল। রেল মন্ত্রকে এই মুহূর্তে কতজন চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তথ্য জানার অধিকার আইনে তার জবাব চেয়েছিলেন মধ্যপ্রদেশের বাসিন্দা চন্দ্রশেখর গৌর। তারই জবাবে গত সাতাশ ফেব্রুয়ারি পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরিসংখ্যান প্রকাশ করেছে রেল মন্ত্রক। ওই জবাবে বলা হয়েছে যে উল্লিখিত সময়সীমা পর্যন্ত রেলে চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যা মোট এক লক্ষ একানব্বই হাজার তিনশো আটাত্তর জন। রেলের শ্রমিক কল্যাণ পোর্টাল থেকেই সংশ্লিষ্ট খতিয়ান দিয়েছে মন্ত্রক, এমনই জানানো হয়েছে ওই আরটিআইয়ের জবাবে। তবে রেলের কোন জনে কত চুক্তিভিত্তিক কর্মী আছেন চন্দ্রশেখর গৌরের এই প্রশ্নের জবাব অবশ্য রেলমন্ত্রক দিতে পারেনি। এহেন আরটিআই জবাবকে কেন্দ্র করে রীতিমতো চর্চা শুরু হয়ে গিয়েছে। বর্তমানে সারা দেশে রেলকর্মীর সংখ্যা প্রায় তেরো লক্ষ। এই প্রায় দু লক্ষ চুক্তিভিত্তিক কর্মচারীকে ধরেই তেরো লক্ষ কিনা সেই প্রশ্ন কিন্তু উঠেছে। যদিও সংশ্লিষ্ট আরটিআইয়ের জবাব থেকে তা স্পষ্ট নয়। তথ্যভিজ্ঞ মহলের মতে এটি অন্তত পরিষ্কার যে ভারতীয় রেলের স্থায়ী কর্মীর সংখ্যা ক্রমশ কমছে। উল্লিখিত আরটিআইয়ের জবাব দিয়ে জবাব নিয়ে রেলমন্ত্রক সরকারিভাবে কোনো মন্তব্য করেনি। তবে মন্ত্রক সূত্রে লোকসভার একটি সাম্প্রতিক লিখিত প্রশ্নোত্তরকে তুলে ধরা হয়েছে। সমাজবাদী পার্টির লোকসভা সাংসদ আনন্দ ভাদৌরিয়া রেলে শূন্যপদ সংক্রান্ত এক প্রশ্নের লিখিত জবাবে গত দোসরা এপ্রিল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন, দু হাজার চার পাঁচ অর্থবর্ষ থেকে দু হাজার তেরো চোদ্দো আর্থিক বছরে অর্থাৎ পূর্বতন কংগ্রেস আমলে চার লক্ষ এগারো হাজার কর্মী নিয়োগ করেছিল ভারতীয় রেল। কিন্তু দু হাজার চোদ্দো পনেরো অর্থবর্ষ থেকে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষ পর্যন্ত অর্থাৎ বর্তমানে নরেন্দ্র মোদী জমানায় প্রায় পাঁচ লক্ষ দু হাজার কিন্তু রেলকর্মী নিয়োগ করা হয়েছে, কিন্তু অশ্বিনী বৈষ্ণব জানিয়েছিলেন। আমি আরও একবার কথাটাই বলছি, দু হাজার চোদ্দো পনেরো অর্থবর্ষ থেকে কিন্তু দু হাজার তেইশ চব্বিশ পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ কর্মী নিয়োগ করা হয়েছে বলে অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। যদিও পত্রিকায় লেখা হয়েছে, মজার ব্যাপার হলো রেলের শূন্যপদ নিয়েই সুনির্দিষ্ট প্রশ্ন থাকলেও ওই লিখিত জবাবে তা সম্পূর্ণ এড়িয়ে গিয়েছেন রেলমন্ত্রী। মন্ত্রক সূত্রের খবর, এই মুহূর্তে ভারতীয় রেলের শূন্যপদের সংখ্যা তিন লক্ষেরও কিছু বেশি, অর্থাৎ প্রায় তিন লক্ষেরও বেশি শূন্যপদ রয়েছে ভারতীয় রেলে। এছাড়া এর আগের যে রেলের পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলোও খুব দ্রুত কিন্তু পরীক্ষার পরবর্তী প্রসেস কিন্তু এগোচ্ছে না। এছাড়া আরও একটি বিষয় উল্লেখ করা যায় যে রেলে কিন্তু চুক্তিভিত্তিক কর্মীর সংখ্যা বাড়ছে এবং আমরা জানি চুক্তিভিত্তিক কর্মী নিয়ে কিন্তু বিভিন্ন রাজ্য সরকারগুলো কিন্তু সমস্যায় পড়েছে। হাইকোর্ট থেকে বারবার চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ নিয়ে সতর্ক করা হয়েছে বা বহুদিন চুক্তিভিত্তিক কাজ করলে তাদের স্থায়ীকরণের স্থায়ীকরণ করা উচিত বলেও কিন্তু কোর্ট বিভিন্ন ক্ষেত্রে মন্তব্য করেছে। যাই হোক, রেলে শূন্যপদ রয়েছে এবং রেলে চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যাও প্রচুর, দু লক্ষের কাছাকাছি। সেই তথ্য কিন্তু বর্তমান পত্রিকার এই খবর থেকে কিন্তু জানা যাচ্ছে। যাই হোক, আমরা চাইব যে অবশ্যই পার্মানেন্ট কর্মচারীর সংখ্যা বাড়ুক এবং চুক্তিভিত্তিক কর্মচারীও যদি নিয়োগ করা হয় সেক্ষেত্রে অবশ্যই একটা পিরিয়ডের পরে আট বছর দশ বছর বাদে যাতে তাদের রেগুলারাইজ করা হয় সে ধরনের সংস্থানও কিন্তু থাকা উচিত। শুধু রেল নয়, যে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থাতে, রেল সহ বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাতে এবং রাজ্য সরকারগুলি এবং কেন্দ্র সরকারগুলিতেও চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ হলে পরবর্তীকালে যেন তাদের রেগুলারাইজ করা হয়। হাইকোর্টের এই যে নির্দেশ বা অবজারভেশন যাই বলুন না কেন, সেটা মেনে নিয়ে রাজ্য সরকারগুলো এবং রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো যেন অবশ্যই আট দশ বছর বাদে তাদের রেগুলারাইজ করে, তাহলে অবশ্যই মানব সম্পদের অবমূল্যায়ন হবে না। অর্থাৎ একই সমকাজে সমবেতন ব্যাপারটা নিয়েও সুপ্রিম কোর্ট এর আগে আমরা জানি পাঞ্জাব হাইকোর্টে হাইকোর্ট পাঞ্জাব সরকারের সাথে একটি মামলাতে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছিল যে সমকাজে সমবেতন দেওয়া উচিত। তাই অন্তত একটা সার্টেন পিরিয়ডের পরে রেগুলারাইজ করা উচিত, তাহলে মানব সম্পদের অবমূল্যায়ন হবে না এবং একই কাজে একজন কর্মী এক মাইনে পাবেন আর একজন কর্মী সেম একই কাজ করে অন্য বেতন পাবেন, এই ব্যাপারটা, এই বৈষম্যও কিন্তু এড়ানো যাবে। যাই হোক, এই খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেজন্য আমি আপনাদের সামনে রাখলাম। এটি বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে রেলে কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীর সংখ্যা বাড়ছে। যাই হোক, অন্যান্য সমস্ত খবরের জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।